গতকাল সন্ধ্যার আগে বাড়িতে চলে গিয়েছিলাম। রাতে আমার শ্বশুর শাশুড়ি আবার এ বাড়িতে এসেছিল আর গিয়ে বলেছিল সকালেই যেন ঘুম থেকে উঠে এ বাড়িতে এসে তারপর খাওয়া দাওয়া করি, সে কথা নাকি আমার ফুপু শাশুড়ি বলে দিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো সকাল সকাল ঘুম থেকে আমার শাশুড়ি ডেকে ওঠালো, তো তবুও আমার উঠতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, প্রায় তাও 45 মিনিট পরে মনে হয় উঠছে। আর উঠে আর দেরি করিনি, আমি একেবারেই চলে এসেছি জামা কাপড় নিয়ে। তো এখানে আমি রেডি হয়ে যাব, যেহেতু নিশা একটু অসুস্থ, আমি নিজেও একটু অসুস্থ, তার জন্য আর বাড়িতে যাব না। আর কখন বৃষ্টি আসবে এমন দিন তার কোনো নিশ্চয়তা নেই। এসেই দেখি যে আমার শ্বশুর আরো যারা আছেন সবাই মিলে আর কি গরুটা একদম কাটাকাটি করে বানিয়ে নিচ্ছেন, যেহেতু রান্না বান্নার কাজ শুরু হয়ে যাবে একটু সময়ের মধ্যে। তো আমার ফুপা শ্বশুর এদিকে আর কি মাংস রাখার জন্য একটা বড় একটা পাতিল দিচ্ছিল, যেটাতে মাংসগুলা রাখবে। গতকাল কিন্তু আমরা গায়ে হলুদ দিতে যাইনি, এমনকি যেহেতু সন্ধ্যার আগে চলে গিয়েছি, তো মাঝপথে আর কি রাস্তাতে গায়ে হলুদের যে ছেলে পক্ষগুলো এসেছিল তাদের সাথে দেখা হয়েছে। তো আমরা রিপিট আর আসিনি, ওনারা এসে গায়ে হলুদ করে গিয়েছে, তার জন্য আর কি আমি গায়ে হলুদের ভিডিওটা দিতে পারিনি। তো এখন আমি সকালবেলা যেহেতু আসছি, এসেই শুনছি যে ছেলে পক্ষ, ছেলের বাবা নাকি বলছে এদিক থেকে যদি গায়ে হলুদ দিতে না যায় তাহলে ছেলের বাবা আসবেই না, উনি ঢাকায় চলে যাবেন। তো সেদিক থেকে চিন্তা ভাবনা বিবেচনা করে আর কি সবাই সিদ্ধান্ত নিল যে গায়ে হলুদ দিতে যেতে হবে। এদিকে নিশা মেহেদি পরেনি, নিশা গতকাল যেহেতু অসুস্থ তার জন্য ঘুমিয়েছিল, শুধু নিহা পরেছিল। তো নিশা বলছিল মেহেদি পরবে, তার জন্য আর কি ওর মাম্মা ওকে মেহেদি দিয়ে দিচ্ছিল। আর গায়ে হলুদে যাওয়ার জন্য আর কি আমাকে আমার ননদকে বলেছিল, আমরা যেহেতু বাচ্চার মা সেদিক থেকে আমি যেতেই চাইনি, আমি নিজেও অসুস্থ, নিশা অসুস্থ, আর আমি আমার মেয়েদের রেখে যেতেই পারবো না। তো তার জন্য আর কি যারা কিনা একটু বড়রা তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, যেহেতু যেতেই হবে, সেখানে যাওয়ার কোনো রকম কোনো প্ল্যান ছিল না, তো সবাই কোনো রকম প্ল্যান ছাড়াই চলে গেল। আর আমাদের যেহেতু অটো আছে, তো সেই অটো দিয়ে সবাই চলে গিয়েছে। তো এদিকে নিহা নিশা আর হচ্ছে আমার ননদের মেয়েকে নিয়ে আমি বসে আছি, বাইরে সবাই কি কাজ করছে সবকিছু দেখছিলাম। আর আজকের দিনটা খুবই স্নিগ্ধ, খুবই ঠান্ডা, আমার কাছে খুব ভালো লাগছে যেন আজকের দিনটা এভাবেই পার হয়। যাক, সেটাই আমি চাই যে বৃষ্টি আসলে অনেক ঝামেলায় পড়ে যেতে হবে, অনেকগুলো মানুষ আসবে, দাওয়াত বাড়ি। আর সবাই আমার ননদের জন্য দোয়া করবেন যেন তার এই সুন্দর জীবনটা সুন্দরভাবে কেটে যায়, আল্লাহ তাআলা যেন তাদের এই জীবনকে সুখময় করে তোলে। সবার ভালোবাসা ও দোয়া চাই। আর এদিকে রান্না বান্না বসিয়ে দিচ্ছেন, এই হচ্ছে আমার ফুপা শ্বশুর, যার মেয়ের বিয়ে, তো উনি নিজে আর কি রান্না বান্না করেন। আমাদের যত অনুষ্ঠানই হোক আমার ফুপা শ্বশুর নিজের হাতে রান্না করেন। আর আমার ফুপা শ্বশুরের রান্না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। যেদিন আর কি আমার ননদকে না খেয়ে গহনা পরাতে এসেছিল সেদিন আমার ফুপা শ্বশুর রান্না করেছিল। তো ওনার রান্নার প্রশংসা না করলেই চলে না, উনি সব জায়গাতেই রান্না করে। আমার এখন আর কোনো কাজ নেই, আমার কাজ শুরু হয়ে যাবে যখন কিনা বরযাত্রী এসে যাবে, তার একটু আগে থেকে আমার ননদের যত কাজ আছে সবকিছুই মাস্ট করতেই হবে, সাজানো থেকে শুরু করে সবকিছু।